গ্যাসটা কত বলুন?
আল্লাহ যদি রহমতের বৃষ্টি দেয়, পানি জমবে না, কাদা হবে না, প্যাক হবে না। আপনারা সুন্দর মতন জুতা পায়ে দিয়ে হাটের ভিতরে প্রবেশ করতে পারবেন, গাড়ি পার্কিং করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার হাটের ভিতরে গাড়ি নিয়ে ঢুকবেন, গাড়িগুলো সাইড করে রাখবেন, রাস্তার উপরে কেউ গাড়ি রাখবেন না, যেন গরু ট্রাক হাটের ভিতরে ঢুকতে পারে।
পিছন সাইডে এটা তোলেন কেন?
আপনারা সুন্দর মতন আবার গাড়ি নিয়ে বাইর হয়ে যেতে পারেন।
আচ্ছা জি, নাম্বারটা আপনার না? আপনার নামটা মনে হয় সালেমনা উঠলো। আপনার নামটা আমার মোবাইলে উঠছে অবশ্য নামটা সালেমা না?
কোথা থেকে আসছেন আপনারা ভাই? দাম কিরকম চান এটা?
জি, আরেকটা আছে।
6.5।
আপনি কোথায় বসেন আপনি?
কয়টা বলছেন? এগুলো কি সব আপনাদেরই?
গুলশানে? আচ্ছা ঠিক আছে ভাইয়া, যদি এরকম হয় আমি আপনাকে জানাবো।
আসছেন কবে?
আইসি গত ওই গ্রুপটা কোথায়? না তো
গরুর পিছনে আছেন,
ঘরের পিছনে গেলে লাথি মারবে, সামনে গেলে ভালো, গুঁতো মারলে তাও ভালো।
লাথি মারবেন আসেন।
মাহমুদুল হাসান রাব্বি ভাই সার্বিক ব্যবস্থা পরিচালনা এই হাটের। তাই সম্মানিত ক্রেতা ও পাইকার ভাইদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা, গাড়ি পার্কিং এর সুব্যবস্থা, অভিজ্ঞ পশু ডাক্তার সিসি ক্যামেরার আওতায় প্রতি কাউন্টারে কাউন্টারে জাল টাকা শনাক্ত করার স্পেশাল মেশিন, আরো রয়েছে প্রশাসনের নিরাপত্তা, রয়েছে হাট কমিটির পক্ষ থেকে রাত দিন 24 ঘন্টা।
পরেরটা কত চাও? 2 নাম্বারটা? হ্যাঁ,
আর একটা আছে এইটা রামপুরা, বাড্ডা, আর একটা আছে এই আশুলিয়া।
ওইগুলো ঠেক হয় তো এই এয়ারপোর্টে ওখানে আরেকটা হাট হয়। আসলে তো এই হচ্ছে দেওয়াবাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে 2024 ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অনুমোদিত, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অনুমোদিত এক বিরাট গরু ছাগলের হাট। স্থান খিলক্ষেত 300 ফিট সংলগ্ন মসজিদ চেকপোস্টের উত্তর দিকে এক বিরাট গরু ছাগলের হাট, এক বিরাট গরু ছাগলের হাট। এই হাটের
দেখা যায়, ভালো লাগলে এসে নিব।
সম্মানিত মুসল্লিগণ, যারা ফজরের নামাজ আদায় করবেন, আমাদের মাইক কন্ট্রোল রুমের পাশে মসজিদ, আপনারা নামাজ আদায় করতে পারবেন। 5টার সময় আমাদের জামাত, 5টার সময় আসরের নামাজ। যে সকল মুসল্লি আসরের নামাজ আদায় করবেন,
এটা মনে হয় লাম্পি হয়েছিল না?
পাশে মসজিদ।